উফ, আমরা সকলেই পেরেশান ঘাসের জন্য। পুকুর পাড়ে, জমিতে, জমির আলেতে এরম যদি ঘাস হয়ে থাকে, পেরেশান, সবাই পেরেশান। তাই একে আজ ঘাস মারা বিষ স্প্রে করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখি কি বিষ ব্যবহার করছি আমি আপনাদের সামনে। আমি ব্যবহার করছি দশ লিটার পানিতে আশি এমএল। বর্ষার আগে আগে ঘাস না মারতে পারলে বর্ষাতে আরও ঘাস ভর্তি হয়ে যাবে, তাই একে ঘাস মারা বিষ মেরে দেবো। তো ফিরে এলাম তিন দিন পর। দেখুন তিন দিন আগেকার কী অবস্থা ছিল, তিন দিন পরে কী অবস্থা। এমনিতে দু তিন ঘন্টার মধ্যে রেজাল্ট দেখতে পাওয়া যায়, কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা তিন দিন পরের ছবি। দেখুন শুকনো হয়ে গেছে।